ইতালির মিলানে প্রকাশ্য রাস্তায় ৩ লাখ ইউরোর রিচার্ড মিল ঘড়ি ছিনতাই, বিলাসবহুল জীবনের শহরে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের রিপোর্টে বিস্তারিত। ইতালির মিলান শহরে এক বিলাসবহুল ও ঘনবসতিপূর্ণ এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনা। বিশ্বখ্যাত সুইস ঘড়ি ব্র্যান্ড রিচার্ড মিল এর একটি ঘড়ি, যার মূল্য প্রায় ৩ লাখ ইউরো, প্রায় ৩৫ কোটি টাকা, সেটি প্রকাশ্যে এক পথচারীর কবজি থেকে ছিনিয়ে নেয় এক দুর্বৃত্ত। ঘটনার ভিডিও ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, ছিনতাইকারী অত্যন্ত পেশাদার ভঙ্গিতে ও দ্রুততার সাথে চলন্ত ব্যক্তির কবজি থেকে ঘড়িটি খুলে নিয়ে অল্প সময়েই পালিয়ে যায়। তার আচরণ দেখে পুলিশের ধারণা, এটি পূর্ব পরিকল্পিত একটি অপারেশন ছিল। পুলিশ দ্রুত অভিযান চালিয়ে একজন বেলজিয়ান নাগরিককে চিহ্নিত ও গ্রেফতার করেছে। জানা গেছে, তার রয়েছে বহু ছদ্মনাম ও অপরাধমূলক ইতিহাস। তদন্তে আরও বেরিয়ে এসেছে, ইউরোপের আরও কয়েকটি দেশে একই ধরনের বিলাসবহুল পণ্যের উপর ছিনতাই ও চুরির ঘটনার সঙ্গে সে জড়িত। রিচার্ড মিল ব্র্যান্ডের ঘড়ির দাম শুরু হয় প্রায় ১ লাখ ইউরো থেকে, যা কয়েক মিলিয়ন ইউরো পর্যন্ত হতে পারে। এসব ঘড়ি সুইস প্রযুক্তি ও অভিজাত ডিজাইনের কারণে ধনীদের মাঝে স্ট্যাটাস সিম্বল হিসেবে বিবেচিত। মিলান শহরে সম্প্রতি ব্যয়বহুল ঘড়ি, ব্যাগ ও গাড়ির উপর চুরি ও ছিনতাইয়ের ঘটনা আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। আটক ব্যক্তি ইউরোপের বিভিন্ন দেশে বিলাসবহুল পণ্যের উপর সংঘটিত বহু অপরাধের সঙ্গে জড়িত বলে তদন্তে উঠে এসেছে। এই ঘটনা শুধু একটি দামি ঘড়ি ছিনতাই নয়, বরং এটি মিলানের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নাগরিক সচেতনতার দুর্বলতাকেও সামনে নিয়ে এসেছে। শহরের রাজপথে প্রকাশ্যে ৩ লাখ ইউরোর ঘড়ি ছিনতাই হওয়া নিঃসন্দেহে নগরবাসী ও ভ্রমণকারীদের জন্য বড় সতর্কবার্তা। পুলিশ জনগণকে, বিশেষ করে যারা উচ্চ মূল্যের পণ্য ব্যবহার করেন, তাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। পাশাপাশি শহর জুড়ে সিসিটিভি ও ডিজিটাল নজরদারি বাড়ানোর বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেওয়া হচ্ছে।